বন্ধুরা জানেন কি RG KAR হসপিটালে doctor murder এবং খুনের ঘটনাটি প্রথমে সুসাইড বলে কেসটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু এই প্রথম না। এই RG KAR হসপিটালে এর আগেও প্রায় ছ ছটি খুন হয়েছে এবং murder হয়েছে, যেগুলোকে প্রত্যেকটিকেই সুসাইড বলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। এক দু হাজার এক সালে সৌমিত্র দাস নামে এক ইন্টার্ন স্টুডেন্টকে সিলিং ফ্যানের ঝুলে থাকতে অবস্থায় ডেড বডি উদ্ধার করা হয়। এক্ষেত্রেও তাকে সুসাইড বলে হসপিটাল কর্তৃপক্ষ চালানোর চেষ্টা করে, কিন্তু সৌমিত্রের মা বাবা অন্যান্য ডক্টরদের কথায় যে এটি সুসাইড নয়, এটি তারা এই অভিযোগ করে যে এই হসপিটালে সেক্স র্যাকেট এবং অঙ্গ পাচার চলতো, যেটা ওই ছেলেটির গার্লফ্রেন্ড জানতে পেরেছিল এবং এই সেক্স র্যাকেটের শিকার হয়েছিল, যার বিরুদ্ধে ছেলেটি প্রতিবাদ করায় তার এই পরিণতি হয়েছিল। নাম্বার টু, দু হাজার তিন সালে এরকমই আর একটি ইন্টার্ন স্টুডেন্টের ডেড বডি পাওয়া যায়, যার দুটি হাতের শিরা কাটা অবস্থায় পাওয়া গেছিলো এবং এটিকেও খুব সুন্দরভাবে হসপিটাল কর্তৃপক্ষ সুসাইড বলে চালিয়ে দেয়। এক্ষেত্রে অন্যান্য ডাক্তাররা অভিযোগ করে যে এটি সুসাইড নয়, প্ল্যানেড murder ছিল। নাম্বার তিন, দু হাজার তেরো সালে RG KAR হসপিটালে এক প্রফেসরের বাড়ি ডিকম্পোস্ট করা একটি ডেড বডি উদ্ধার হয়। নাম্বার ফোর, দু হাজার কুড়ি সালে RG KAR হসপিটালের এক ইন্টার্ন doctor বিল্ডিং থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে এবং এটি অনেকেই বলে যে এটি আত্মহত্যা নয়, এটিও ছিল একটি প্ল্যানেড murder, কেন ওই ছেলেটিও হসপিটাল কর্তৃপক্ষের দুর্নীতির কথা জেনে গেছিলো এবং প্রতিবাদ করেছে। নাম্বার ফাইভ, দু হাজার তেইশ সালে এরকম একটি ইন্টার্ন ডক্টরের ডেড বডি পাওয়া যায়, মৃত্যুর কারণ ড্রাগ ওভারডোজের কারণে। কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রেই জানা যায় যে এরা প্রত্যেকেই হসপিটাল কর্তৃপক্ষের দুর্নীতি এবং সেক্স র্যাকেটের ব্যাপারে জানিয়ে গেছিলো এবং তার প্রতিবাদ করেছিল, তার কারণেই এই সমস্ত হত্যাগুলি হয়েছে। বন্ধুরা, আটই আগস্ট দু হাজার চব্বিশ সালে অভয়াকে রেপ এবং নৃশংসভাবে যে হত্যা করা হয়েছে, এর পিছনেও কি এরকম হসপিটাল কর্তৃপক্ষের কোনো দুর্নীতি এবং সেক্স র্যাকেটে হাত রয়েছে? অভয়ার সহকর্মীদের দাবি, বিগত ছ মাস ধরেই হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে বচসা চলছিল, যার যার কারণে তাকে বেশি বেশি করে নাইট ডিউটি দেওয়া, ওভারলোডেড কাজকর্ম করানো, এই সমস্ত করানো হয়, নাকি এর পিছনে অন্য কোনো কারণ? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।